হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আমি তোমাদের বান্ধবী মল্লিকা চলে এসেছি তোমাদের সাথে গল্প বলতে। বন্ধুরা, তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে যে what's app নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু তোমরা গল্প পাঠাচ্ছ না। তোমরা যদি গল্প না পাঠাও তাহলে আমি তোমাদের শোনাবো কী করে? বন্ধুরা, এবার থেকে কিন্তু তোমরা তোমাদের বান্ধবীকে গল্প পাঠিও আর আমরা সবাই মিলে গল্প পাঠ শুনবো। আমি তোমাদের পাঠ করে শোনাবো, তোমরা শুনবে। বন্ধুরা, আজকে চলো শুরু করছি প্রথম নিবেদন। বন্ধুরা, সিট বেল্ট বেঁধে নাও আর প্রস্তুত হয়ে যাও আজকে ভূতের দুনিয়ায় পাড়ি দেওয়ার জন্য। বন্ধুরা, এই গল্পটা রিয়া বলেছে আমায়। সে তখন ছোট ছিল, তার বয়স তখন হবে ন দশ বছর। আজকে থেকে অনেক বছর আগে তার দাদু রান্নার অনুষ্ঠান বাড়িতে রান্নার অর্ডার নিত। রিয়ার বয়স তখন হবে ন দশ বছর। তাই সেই সময় রান্নার অর্ডারের জন্য রান্না করতে যেত যখন তার দাদু, তখন সে সাইকেলে করে যেত। গ্রামের রাস্তায়, গ্রামের বাড়িতে রান্না করতে যেত। তাই নিজের স্বাচ্ছন্দ্যে আসবে যাবে বলে সে সাইকেল নিয়ে যেত। এমনই এক অনুষ্ঠান বাড়িতে দাদুর অর্ডার আসে। দাদু যথারীতি সেই অর্ডার পূরণ করার জন্য সেই দিনে বেরিয়ে পড়ে। দাদু সেই অনুষ্ঠান বাড়িতে গিয়ে রান্না বান্না করে টোরে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে যখন ফেরে তখন প্রায় অর্ধেক রাত হয়ে গেছে, বারোটা তিরিশ মিনিট বেজে গেছে। এবং দাদু সাইকেলে করে রান্নার সরঞ্জাম যেমন হাতা, খুন্তি, ডেচকি, গামলি যা যা যাবতীয় লাগে সেই সব ছিল এবং দাদুর সাথে কিছু খাবার ছিল যেগুলো সেই অনুষ্ঠান বাড়ি থেকে সে নিয়ে আসছিল, তারা দিয়েছিল, যেমন মাছ, মাংস, মিষ্টি দই, কচুরি ইত্যাদি। সেদিন ছিল শনিবার। রিয়া বোন রিয়াদের বাড়ি আসতে গেলে তার দু কিলোমিটার আগে, হ্যাঁ, একটা ভাগাড় পড়ে। ভাগাড় সাধারণত যেখানে গরু, ছাগল ইত্যাদি জীবজন্তু মরে গেলে কিংবা যারা পোড়াতে পারছে না সেসব ডেড বডি কবর দেওয়া হয়, এটাকে ভাগাড় বলে। সেই রকম ভাগাড় দিয়ে আসতে হবে। তাদের বাড়ি থেকে দু কিলোমিটার আগে সেই ভাগাড়টা পড়ে এবং সেখানে ছিল একটা তেঁতুল গাছ। সেই জায়গাটার খুবই দুর্নাম ছিল বন্ধুরা। সেটা দুর্নাম ছিল দুদিক দিয়ে।
একটা হচ্ছে সেখানে দুষ্কৃতীদের আড্ডা ছিল, মানে ছিনতাইবাজ যারা টাকা পয়সা লুট করে নিত, নিয়ে মানুষকে মেরে ফেলতো। আর একটা ছিল ভূতের উপদ্রব, সেটা কিন্তু তার দাদু নিজের চোখে দেখেনি, শুনেছিল। তা তার দাদু খুবই সাহসী ছিল। এখনকার যেমন রাস্তায় রাস্তায় স্ট্রিট লাইট ছিল, তখনকার কিন্তু অতটা স্ট্রিট লাইট এসব ছিল না, আলোর ব্যবস্থা ছিল না। তার দাদু সাইকেলে করে আসছিল, দাদুর সাথে টর্চ লাইট ছিল, আর সে মানে অতটা ভয় করতো না, যাই হোক সে লড়ে নেবে। এইভাবে সে মনস্থির করতে করতে সে আসে এবং সে এও ভেবে নেয় মনে মনে যে যদি কোনো কারণে ছিনতাইবাজরা আসে তাহলে তাদের সঙ্গে সে যা আছে তাই দিয়ে যুদ্ধ করবে, কোনো রকমভাবেই সে আশাহত হবে না বা তাদের কাছে হার মানবে না। এইভাবে মনে মনে ভাবতে ভাবতে সে যখন সেই রাস্তা ভাগাড়ের কাছ ধারে তেঁতুল গাছের কাছে এলো, তখন তার মনে হতে লাগলো যেন তেঁতুল গাছটার কাছে নড়ে উঠল। কিন্তু সে দেখলো, তার দাদু দেখলো কোনো হাওয়া বাতাস কিচ্ছু নেই, তাহলে তেঁতুল গাছটার কাছে কী করে তেঁতুল গাছটা নড়ে উঠলো? সে ভাবলো হয়তো মনে দুশ্চিন্তা করতে করতে আসছিলো, তার মনের একটা ধোঁকা হয়তো। তাই সে কোনো কিছু না ভেবেই সে আবার সাইকেল নিয়ে খানিকটা এগিয়ে যেতে তার মনে হলো সাইকেলটা যেন কীরকম একটা লাগছে, সাইকেলটা আওয়াজ ছাড়াও আর একটা কারো আসার আওয়াজ আসছে এবং সাইকেলটা যেন ভার ভার লাগছে। তারপরে সে যখন সাইকেলটা এক পা এক পা করে প্যাডেল করে আসছে, তখন তার কানের কাছে কেউ যেন নাকের সুরে বলে উঠল, এই কে এনেছিস একটু দে না রে, খাবার নিয়ে যাচ্ছে, একটু দে না রে, এই আমাকে একটু দে না রে। এইভাবে সে মনে করে কে বলছে, সে তার মনে তখন অন্য কোনো কিচ্ছুই ভাবনা আসে না, সে মনে করছে দুষ্কৃতী। তখন বল কিচ্ছু সে বলে না, তখন বলে দেবো বই কি, সে মনে মনে বলে। আবার সে একটু জোরে স্পিডে সাইকেল চালাতে থাকে, তখন আবার তার পাশের কানে গিয়ে নাকের সুরে বলে, দিলি না তো, দিবি না তো, দিবি না তো, কী খাবার নিয়ে যাচ্ছিস দে না রে, হুম খুব সুন্দর গন্ধ মাছ মাংসের, দে না রে। তারপর সে তো ভাবছে এটা তো কোনো সাধারণ ব্যাপার নয়। তখন সে বলে ঠিক আছে চ রিয়ার দাদু বলে, ঠিক আছে চ না চ, একটু এগিয়ে চ, তোকে দেবো, ঠিকই দেবো, আমি আনছি, একা খাবো বলে তোকে দেবো। তখন সে বাড়ির কাছাকাছি আস এলো। তখন বলে, তুই আমাকে লোভ দেখিয়ে দেখিয়ে নিয়ে এলি, কিন্তু তুই আমায় দিলি না। দাঁড়া, আমি তেঁতুল গাছে থাকি, যখন তুই ওইখান দিয়ে আবার কোনো কাজে যাবি, যদি পাই তোকে, আর তোর ঘাড় মটকে রক্ত চুষে খাবো এবং তো এবং তোকে একদম শেষ করে দেবো যদি সুযোগে পাই। তখন অগত্যা কী করে, তখন ওর দাদু বলে, ও ঠাকুমাকে ডেকে বলে, কয় গো কয় গো, তাড়াতাড়ি দরজাটা খোলো আর আসবটিটা নিয়ে আসো তো, আসবটিটা নিয়ে আসো। তখন সেই আসবটির নাম শুনে তখন সেই তেঁতুল গাছের ভূতটা বলে, ও তুই আমায় খাবার দিবি না, তা আবার আসবটির ভয় দেখাচ্ছিস, ঠিক আছে এবারের মতো আমি চলে যাচ্ছি, কিন্তু তোকে আমি বাগে পেলে ছাড়বো না। তারপরে বলে তার ঠাকুমা যখন দরজাটা খুলে দেয় আসবটি হাতে নিয়ে এসে, তখন বলে, কি হয়েছে, তুমি আমার আসবটিটা নিয়ে আসতে বললে। এবং তার দাদুর অবস্থা দেখে সে মানে অবাক হয়ে যায়, ঘেমে নিয়ে একাকার, এবং তার দাদু থরথর করে কাঁপছে। তখন তার দাদুর সাইকেলটা রেখে কোনো মতে রেখে দাওয়ায় বসে, বসে তার ঠাকুমাকে এক গ্লাস জল দিতে বলে। সে তখন ঢকঢক ঢকঢক করে জল খেয়ে সব কথা তার ঠাকুমাকে বলে যে এই হয়েছে, খাবার চেয়েছে, এবং সে যখন দেয়নি তখন তাকে বলে মেরে ফেলবে। তখন তার ঠাকুমা শুনে বলে, বলো কি গো, এই ঘটনাগুলো ঘটেছে। তখন তার ঠাকুমা তাকে একটু জল দেয় এবং সে দাদু জল খেয়ে একটু সুস্থ বোধ করে এবং তার ঠাকুমা বলে, এই খাবারগুলো আর খেতে হবে না, এই খাবারগুলোতে তাদের নজর পড়েছে, খেলে খুব শরীর খারাপ হবে, তাই আমরা ফেলে দিই। ফেলে দিয়ে আসে এবং তারপর তারপরে দাদুর খুব জ্বর আসে এবং ঠাকুমা তখন একটা মন্দিরে গিয়ে মাদুলি করে দেয় এবং একটু জল পোড়া দেয়। তারপর দাদু আস্তে আস্তে একটু সুস্থ হয় এবং দাদু ভয়টাও আস্তে আস্তে কেটে যায়। সত্যি বন্ধুরা, এই ভেবে দেখো, কেউ হয়তো হঠাৎ রাত্রে আসছে, এইভাবে যদি কারো থেকে খাবার চাই, সত্যি কেমন ভয় লাগে। সত্যি রিয়ার দাদু অনেক সাহসী। তোমাদের এই গল্পটা কেমন লাগলো আমার কমেন্টে জানিও এবং তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে ডেসক্রিপশানে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তাতে গল্প পাঠিও বন্ধুরা।
বন্ধুরা, শুরু করছি আজকের দ্বিতীয় নিবেদন। এটা একটা দৈবিক ঘটনা, কিন্তু এর সাথেও একটু ভৌতিক কিছু জড়িত। চলো তাহলে আজকে শুনি এবং আবার সিট বেল্ট বেঁধে নিই। আজ থেকে অনেক বছর আগেকার এই ঘটনাটা, এটা বুবাইয়ের সাথে ঘটেছিল। এক একদিন গ্রামের একটি বয়স্ক লোক মারা যাওয়ায় তাকে শ্মশানে নিয়ে যায়। বন্ধুরা, এটা হুগলি জেলার মধ্যে ঘটনাটা ঘটেছিল। তা ওই শ্মশান কাছে পিঠের ওই শ্মশানে সবাই নিয়ে যেত, কিন্তু ওই শ্মশানে কেউ রাতের বেলা পোড়াতে নিয়ে যেত না, নয় ভোরবেলা নয় দিনের আলো থাকতে থাকতে নিয়ে যেত, কিংবা সন্ধেবেলার মধ্যেই ফিরে পড়তো। তারা যখন সেই বয়স্ক লোকটি মারা গেছে তাকে যখন নিয়ে যায় সেই মৃতদেহটি সৎকারের জন্য, তখন তাদের তারা যখন পৌঁছায় শ্মশানে তখন দুটো থেকে আড়াইটে বেজে গেছে। এবং এখনকার যেমন এত মানে গাড়ি ছিল, তখনকার এত গাড়ি ছিল না। আজ থেকে এটা অনেক বছর আগেকার বলছি। তখন চার পেয়ে খাটুলিতে করে মৃতদেহ নিয়ে যেত। তারা যখন মৃতদেহকে নিয়ে যায়, মৃতদেহ নামিয়ে সৎকারের জন্য কাঠের ব্যবস্থা করতে যায় বন্ধুরা, তারা তখন দুটো দলে বিভক্ত হয়ে যায়। এক বুবাইয়ের দল, তারা মরা পাহারা দিচ্ছিল, বুবাই এবং বুবাইয়ের বন্ধুরা মিলে। আরেকটা দল ছিল দুলালদের, যারা কাঠ আনতে গেছিল তার বন্ধুরা মিলে, সে আর তার বন্ধুরা মিলে। কারণ বন্ধুরা মরা ছেড়ে কখনো যেতে নেই, মরাকে ছুঁয়ে থাকতে হয়। সেই শ্মশানটা ছিল ছোট। শ্মশানটা বর্ণনা দিই বন্ধুরা, শ্মশানের এক পাশে ছিল নদী বয়ে যাচ্ছিল, আর এক পাশে ছিল দেবদারু গাছ, আর তার খানিকটা দূরে ছিল মা কালীর মন্দির। সেটা শ্মশান কালী মায়ের মন্দির ছিল। যথারীতি বুবাই তার বন্ধুরা মিলে হারিকেন নিয়ে মরাটা আগলে রাখে, এদিকে দুলাল ও তার বন্ধু বান্ধবরা কাঠের ব্যবস্থা করতে যায়। তারা দুটো দলে যখন বিভক্ত হয়ে যে যার কাজ করছিল, তখন ওদিকে বুবাই আর বুবাইয়ের বন্ধুরা যখন বসেছিল, তখন তারা দেখে দেবদারু গাছটা নড়ছে, কোথাও কিছু হাওয়া নেই, দেবদারু গাছটা মরছে। তারা কোনো কিছু আমল দেয় না, শীতের রাত জড়সড় হয়ে বসে আছে তারা।
আবার দেখি দেবদারু গাছটা নড়ছে। তারা ভাবে শীতের রাত্রে এরকম হাওয়া দিচ্ছে এতটা জোরে যে এত জোরে দেবদারু গাছটা নড়বে। তখন তারা হারিকেনের আলোটা একটু বাড়িয়ে দেখে দেবদারু গাছটা থেকে চার পায়ে নেমে আসছে একটা জন্তুর মতো অবয়ব। সেইটা দেখে তারা তো দিয়ে ছুট। তখন তারা ছুট দেয়, হুম বুবাই ও তার বন্ধুরা ছুট দেয় মা কালীর মন্দিরটায়। মা কালীর মন্দিরে গিয়ে দেখে যে অত রাত্রে গেটে তালা বন্ধ, স্বাভাবিকভাবেই মন্দির বন্ধ, মায়ের সন্ধ্যা আরতির পর হয়ে যায় যে কোনো মন্দিরই। তা তখন তারা মা কালীর কাছে প্রার্থনা করে যে মা জগজ্জননী, করুণাময়ী, কৃপাময়ী, বাঁচাও আমাদের, বাঁচাও। তখন আপনা থেকেই তালাটা খুলে যায়, তখন তারা ঢুকে পড়ে এবং আপনা থেকেই আবার মন্দিরের গেট বন্ধ হয়ে যায়। এবং তাদের হাতে যে হারিকেনটা ছিল সেই আলোতে তারা দেখে যে সেই চার পেয়ে জন্তুটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে মরার খাটের কাছে এবং গিয়ে কচমচ কচমচ করে চিবিয়ে খাচ্ছে মরাটা। তখন তো দেখে হয়ে গেছে তাদের। তারা মায়ের পায়ে আশ্রয় নিয়ে পাশে গঙ্গা জল ছিল, ঢকঢক করে খেয়ে বুবাই আর তার বন্ধুরা মানে চুপচাপভাবে মায়ের পায়ের কাছে আড়ালে বসে বসে খালি ঠকঠক করে কাঁপছে আর মাকে বলছে, মা এ যাত্রায় বাঁচিয়ে দাও, রক্ষা করে দাও, রক্ষা করে দাও। তারপরে সেই জন্তুটা চার চার পেয়ে মরাটা খেয়ে আধ খাওয়া করে আবার সেই দেবদারু গাছে উঠে যায়। এদিকে তারা তো কাঠ জোগাড় করে আসতে করতে ভোর হয়ে গেছে। তখন ভোরের আলো প্রায় ফুটবো ফুটবো হয়ে গেছে। তখন যারা তখন দুলালরা ফিরে দেখে যে তার বন্ধু বুবাই এবং বুবাইয়ের আরও যেসব বন্ধুরা ছিল, যারা মরা আগলে ছিল, তারা কেউ নেই। স্বাভাবিকভাবেই তাদের খোঁজ করা হয়। খোঁজ করতে করতে দেখে তারা মায়ের মন্দিরে ভয়ে ঠকঠক করে জড়ো হয়ে বসে আছে। হ্যাঁ, তখন তাদেরকে জিজ্ঞাসা করে যে কী হয়েছে। তখন বুবাই তার বন্ধুরা দুলাল দুলালের বন্ধুদেরকে সব কিছু বলে যে এই ঘটনাগুলো ঘটেছে, মরাটাকে খেয়েছে, চার পেয়ে জন্তু দেবদারু গাছ থেকে নেমে এসে বলেছে। তখন তারা অবাক হয়ে যায় এবং তারা যথারীতি সকাল হওয়ার পর তারা মরাটা কাজ সৎকাজ করে তারা যখন ফেরে নদী স্নান করে এ করে, তখন স্থানীয় লোকেদের সাথে দেখা হয়। তখন স্থানীয় লোকেদের জিজ্ঞাসা করে, আচ্ছা এখানে রাত্রে কি কেউ মরা পোড়ায় না?
তখন বলে না, তোমরা তো জানো তোমরা তো জানো না, বা ছোটো ছেলে হয়তো হয়তো আমল দেওনি, এখানে রাত থেকে মরা পোড়ায় না, দিনের আলোয় কিংবা সন্ধ্যের মধ্যে মরা পুড়িয়ে নেয়। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, অবশ্যই অবশ্যই করে ডেসক্রিপশানে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তাতে গল্প পাঠিও। বন্ধুরা, তোমরাই চিন্তা করো যে মরা পোড়াতে গেছো আর এইরকম একটা চার পেয়ে জন্তু ফিরে আসছে, তাড়া করছে, তাহলে কেমন লাগবে? বন্ধুরা, এই গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।